ধান চাষ পাট চাষের মতো কিন্তু চা চাষটা নয়, এটা একটু আলাদা, এটার বিজ্ঞানসম্মত অনেক ব্যাপার আছে। তো সেই জিনিসগুলো আমরা ঠিকঠাক করে জেনে সেইভাবে কাঁচা পাতার উৎপাদন এবং তার যে কোয়ালিটি, গুণগত মান, সেইটা কিন্তু আমাদের ধীরে ধীরে বাড়াতে হবে। কারণ আমাদের মানে জলপাইগুড়ি জেলা এবং কুচবিহার জেলার মধ্যে একটা পার্থক্য আছে যে এখানকার চাষিদের চা পাতার কোয়ালিটি কিন্তু অতটা ভালো না জলপাইগুড়ির তুলনায়। দেখেন যে যে দামের যে পার্থক্য থাকে, কাঁচা পাতার যে দাম ফ্যাক্টরি দেয় সেটা কিন্তু সবসময় জলপাইগুড়িতে বেশি থাকে, তুলনামূলকভাবে কুচবিহারে কম থাকে।
গরুগুলো দেখলাম গাড়ি যাচ্ছে আছে তো।
তো এর পেছনে অনেক কারণ আছে, কেন থাকে, তার কোয়ালিটি আমরা কেন মেনটেন করতে পারি না। এবার যেটা মেন কথা হচ্ছে যে আমরা গ্রুপটা ফর্ম করে আমাদের সুবিধাটা কী হবে। তো আজকে যদি আমি একটা এখানে গ্রুপ ফর্ম করি, সেই গ্রুপ থেকে একটা সামগ্রিকভাবে একটা পাতা তো আসবে, ধরেন আপনার একশো কেজি তার পাঁচশো কেজি তার তিনশো কেজি, সব জায়গায় কালেকটিভ কালেকটিভ হলো, একটা জায়গায় এলো। তারপর এই পাতাটাকে আমরা কি করব, কোনো একটা ফ্যাক্টরির সাথে আমরা ডাইরেক্ট লিঙ্ক করে দেবো, যে ওই পাতাটা আপনার আপনাদের গ্রুপের নামে একটা ফ্যাক্টরিতে যাবে। তাহলে কি হবে যে এই যে ধরেন পাতার যে যারা কারবার করে আর কি, এজেন্ট যারা আছে, তো তাদের কি হয়, তাদের অনেক সময় ধরেন তাদের কবলে অনেকে পড়ে যায়। মানে কি বলে, ধরেন কেউ বলে যে আমি এ তো বুঝতেই পারছেন, আমাকে আলাদা করে তো কিছু বলতে হবে না। তো সেই সেই জায়গার মধ্যে হয়তো আছে অনেকে পাতার কারবারই হয়তো করেন, আছে কি এখানে কেউ আছে? আছে তো।
এখানে নাই বাইরে।
তা আমি দেখেন, আমি কিন্তু তাদেরকে এ করে কিছু বলছি না, যেটা মানে প্র্যাকটিক্যাল ঘটনা সেটাই বলছি। এবার হয়টা কি, ধরেন যারা ক্ষুদ্র চা চাষি, প্রান্তিক চা চাষি, তারা কিন্তু দিনে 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 ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এই ক্ষতিটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তার জন্য কি হচ্ছে, আমাদের গ্রুপ ফর্ম করতে হবে। সেই গ্রুপটাকে আমরা বলছি ফার্মার্স প্রডিউসার কোম্পানি বা ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন বা সেলফ হেল্প গ্রুপ, মানে আত্মসহায়ক গোট। এবার সেই গ্রুপ ফর্ম করতে গেলে কিছু কিছু আমাদের নিয়মকানুন থাকে, যে একটা গ্রুপে কত মেম্বার হবে, কত চা বাগান থাকবে, তার এরিয়া কতটা হবে, কাঁচা পাতার উৎপাদন কত হবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর রেখে কিন্তু গ্রুপটা ফর্ম হবে। তো আজকে আপনাদের মানে আমি তো বলছি, এখন আপনার গ্রুপ ফর্ম করতে কি রাজি আছেন তো মোটামুটি বলেন? এটা একটু জানতে পারলে সুবিধা হতো, কারণ কি
ভালো হলে না ভালো করা করতে রাজি, তখন দেখা গেল বলে আমার
রাজি আছে?
কিন্তু ভালো পরিবেশে যদি ফিরে আর বাস ঢুকি যায়,
লোকসান হলো, বা যায় লোকসান হয় তাহলে তো অরাজি।
কথাটা শুনতে খারাপ কিন্তু হয় তো।
হয় হয় হয়
এই যেমন একটা কথা বলি, হয়তো মাইন্ড নেবেন না, যে এখানে গণেশবাবু দুই হাজার ষোলো সালেতে একটা স্মার্ট কার্ড করেছে,
হ্যাঁ হ্যাঁ, না না না, না, মাইক
করেছে, হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু আজকে দুই হাজার চব্বিশ,
চব্বিশ
হ্যাঁ
সে কি ফ্যাসিলিটি পেলো সেটা আমাদের জানার দরকার।
পেলো, হ্যাঁ, জানার দরকার।
তাহলে আমরাও আগ্রহ হব যে না, কার্ডটা করলে আমাদের এই এই ফেসিলিটি পাওয়া যায়।
এই সুযোগ সুবিধা হবে।
তাহলে গ্রুপ করলাম, দেখা গেল গ্রুপ করে আমরা মাল পাঠাইলাম সেই কোম্পানিতে, আমরা তো হয়তো কেউ গেলাম না, এখন কি যে হবে কি না হবে।
কার বাজা মারলো আর কে জিতলো কে হেরলো।
হ্যাঁ কি দাদা, কথাটা খারাপ না, শুনতে খারাপ লাগে, কিন্তু এগুলো ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ ঘটে।
না, সমস্যাগুলো উনি ঠিকই বলেছেন, ভুল কিছু বলেননি।
হুম
এখন দেখেন, উনি যে সময় কার্ডটা করেছেন সেই সময় কোনো ধরনের স্কিম ছিল না চা প্রস্তাবের, ঠিক আছে? এবার আমি আবারও বলছি, দেখেন ইন্ডিভিজুয়াল একজন মানুষ যদি কার্ড করে সে সুযোগ সুবিধা পেতে তার কিন্তু অসুবিধা হবে, কিন্তু আমাদের স্কিমগুলো এরকমই, সেটা হচ্ছে গ্রুপ ফর্ম যদি করেন তাহলেই সুযোগ সুবিধা পাবেন। এখন উনি কার্ড করেছেন এরকম ধরেন দেখেন এখানে হয়তো দশ ধরে একজন একজন মানুষ কার্ড করেছে, কিন্তু দশজন মানুষ নিয়ে তো একটা গ্রুপ হয় না, তাই না? তো ওই স্কিমের আওতায় আসতে গেলে আমাদের গ্রুপ ফর্ম করতে হবে। এবার যদি রাজি থাকেন তাহলে বলেন, তাহলে
সেখানে কতজন মেম্বার থাকতে হবে, কত বিঘা জমি থাকতে হবে?
বিঘা ধরেন আপনার মোটামুটি দেড়শো বিঘা লাগবে, মানে কুড়ি হেক্টর বা ধরেন পঞ্চাশ একর বলে যেটাকে।
হুম হুম
আর আপনার মোটামুটি পঞ্চাশ জন মেম্বার লাগবে চা বাগান থাকা মানুষ,
পঞ্চাশ লোক না মানুষ,
পঞ্চাশ জন। না এবার ধরেন মানে এবার একটা এরিয়া তো না, এটা তো ধরেন এই এরিয়া আরেকটা এরিয়া আছে, ধরেন দুটো দুটো এরিয়া তিনটে এরিয়া মিলিয়ে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এক জায়গায় কত হয়তো কুড়ি পঁচিশ জন চাষি থাকতো, আরেক জায়গায় কুড়ি পঁচিশ জন থাকতো, মিলেমিশে আমরা পঞ্চাশ জনের একটা গ্রুপ করলাম।
ধরো পঞ্চাশ জনে আমরা দেড়শো বিঘা জমি দিলাম, এবার পাতা যে এখান থেকে উত্তোলন হবে এক ডেটে তো আর হবে না,
হ্যাঁ হ্যাঁ,
হুম
ভিন্ন ভিন্ন ডেটে হবে।
না না ওই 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 সমস্যাগুলো
সেই মালটা কিভাবে যাবে, আমরা ওখান থেকে কি ফ্যাসিলিটি পাবো, রেট বা কি হবে, এই যে যাবতীয় ব্যাপারটা আমরা যদি না জানি, গ্রুপ ফর্ম করবে কি হবে,
না, ওই ব্যাপারগুলো আস্তে আস্তে আপনাদের শেখানো হবে।
তাই না?
ওই ব্যাপারগুলো আগে তো দেখেন প্রাথমিক অবস্থাতেই যদি আপনারা বলেন যে কি হবে, তাহলে তো আমার এসে কোনো লাভই নেই।
হুম হুম
আজকে কার্ডগুলো দিয়ে আমি চলে যাব, ঠিক আছে?
তো ওই রকমই তো হবে। দুই হাজার চব্বিশ ষোলোতে করছে গণেশবাবু, কাঠের কাঠের কোনো ফ্যাসিলিটি পায়নি, এখন হয়তো হয়তো পাইতে পেতে পারে।
না আপনি ব্যাপারটা দেখেন, ঠিক আছে? কার্ড বানিয়েছেন একা, আমি কি বললাম, ওই সময় আমাদের এরকম কোনো স্কিম ছিল না যে স্কিমে উনি একা কিছু সুবিধা পাবেন।
হুম
যে স্কিম আছে সেই স্কিম হচ্ছে গ্রুপের স্কিম। গ্রুপ ফর্ম করুন, গ্রুপ ফর্ম করলে এই স্কিমের সুবিধা পাবেন। বা ধরেন আমি আমি যেরকম এসছি এরকম কি ভারতীয় চা পর্ষদ থেকে উনি এসে আপনাদের কি স্কিম সম্পর্কে কিছু বলেছিল আগে?
না না,
বলেনি, তাই তো?
না
তো আসতে পারে, আমরা তো শুনিনি।
তার মানে কি, হ্যাঁ এবার দেখেন তার মানে কি একটা তো গ্যাপ তৈরি হয়েছে, সেটা আমি আগেই বললাম যে হয় আপনাদের তরফ থেকে আপনারা চা পর্ষদ অফিসে আসতে পারেননি কোনো কারণে, বা আমরা এসে এখানে উপস্থিত হতে পারিনি, তা আমাদেরও কিছু একটা লুপহোলস ছিল, আপনাদেরও কিছু একটা এ ছিল। কিন্তু আজকে যখন স্কিম আসছে, আমার মনে হয় যেটা যে আপনারা এই স্কিমের যে সুযোগ সুবিধা আছে সেটা নিলে আপনাদেরও উপকৃত হবেন আপনারা। আর কি চা পর্ষদের একটা সুনাম থাকলো না যে এখানে একটা স্কুল তৈরি করেছে, এই তো, এর বাইরে তো কিছু না, ঠিক আছে? আপনাদের উন্নতিটাই কিন্তু আমরা চাই। আমরা কোনো ধরনের কোনো হ্যারাস করা বা হ্যাকেল করা বা কোনো ধরনের ক্ষতি হয়ে যাক সেটা কিন্তু আমরা চাই না, ঠিক আছে? আর এটাও বলে রাখছি, এই যে এই যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের ফিজও খুবই সামান্য। একটা রেজিস্ট্রেশন করতে হয়তো পঁচিশ তিরিশ টাকা লাগে, তা তো সবাই মোটামুটি জানেন, আমি আগে থেকে বলে দিয়েছি। তো এইগুলো কি, এগুলো কি ছোটো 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 বিষয় আর কি। তো এখন আমার কথা হচ্ছে আপনারা যদি আগ্রহ থাকে আপনারা বলুন, তাহলে আমি পরবর্তী যে পদক্ষেপ আছে সেইগুলো আস্তে আস্তে আপনাদেরকে বলবো আর কি।
বিষয়টা কি স্যার, আমি যেটা এখানে <clears throat> আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রামগুলো করি, এখানে চাষিদের মেন সমস্যা হচ্ছে হলো অবশ্যই একটা কমিউনিকেশন একটা অভাব আছে,
হ্যাঁ।
হ্যাঁ
যার জন্য ডিপার্টমেন্টের বিভিন্ন প্রকল্পগুলো পৌঁছায়নি। আর সেই ক্ষেত্রে চাষিরাও একটু অনেক কিছু জিনিসের সাথে বঞ্চিত আছে, বা অনেক কিছু জিনিস সে সব জানে না বিষয়গুলোতে, বা পার্শ্ববর্তী কোনো উদাহরণ নেই যে পাশে কিছু হচ্ছে সেটা দেখে কপি পেস্ট কিছু করা যেতে পারে।
হ্যাঁ কম বসুন
কিছু কিছু সমস্যা আছে এবং চাষিদের মধ্যে একটা কমিউনিকেশনের একটা আছে ভালো, কিন্তু ওই সেই লিঙ্কটা তৈরি হয়নি। দেখেন, এটা একটা কি চাষিদের নিয়ে একটা সংগঠন হবে, কৃষকদের একটা সংগঠন, মানে আপনারা যে কাঁচা পাতাটা তৈরি করছেন যেটা, সেটা হয়তো আজকে কেউ ধরেন আজকে রেট আছে ধরেন কুড়ি টাকা, কেউ ধরেন উনিশ টাকা, কেউ আঠারো টাকা, কেউ সতেরো টাকা, নির্দিষ্ট একটা রেট কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং আসলে নির্দিষ্ট ন্যায্য মূল্যটা চাষিরা বঞ্চিত আছে, ন্যায্য মূল্য যেটা, তো সেটা হচ্ছে যদি আপনারা নির্দিষ্ট মূল্য, ন্যায্য মূল্যে যদি আপনারা ডাইরেক্ট ফ্যাক্টরিতে বিক্রি করতে পারেন, যেটা মাঝখানে মিডিল ম্যান থাকবে যেটা, হ্যাঁ, আজকে ফ্যাক্টরিতে কত রেট আছে বলতে পারবেন?
কথাটা হুম হুম
একটা না, ন্যায্য মূল্য কত আছে হয়তো কিছু লোক বলতে পারবে, বেশিরভাগ চাষিরা জানে না, বা যেটা বলা হয়, যেটা যেটা বলা হয় সেটাই সেটাই
ওটা চৌত্রিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা না, ওটা জানানো হয় না তো,
জানালে পাইকারিগুলো তো শেষ।
জানে না। বিষয়টা হচ্ছে হলো গভর্নমেন্টের উদ্দেশ্য হচ্ছে ন্যায্য মূল্য যেন আপনি পান, যে জিনিসটা আপনি প্রোডাকশন করছেন এটা আপনি যে ন্যায্য মূল্য পান, তার জন্য যে ধরনের সাপোর্ট আপনি একটা গ্রুপ গ্রুপ হবে, তার জন্য একটা যে ধরনের সাপোর্টের দরকার আছে সেটা গভর্নমেন্টে করানো হবে, কিছু মেশিনারি সাপোর্ট দেওয়া হবে, আপনাদের নিয়ে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করানো হবে, এই বিভিন্ন ধরনের আরও কার্ডের মাধ্যমে কিছু ব্যক্তিগত কিছু বেনিফিট পাওয়া যায়, গ্রুপের মাধ্যমে কিছু বেনিফিট পাওয়া যায়।
ওটা জানানো হলে তো কাজ। না, এটা
সেগুলো হচ্ছে আপনার যেমন কৃষক বন্ধু সবারই আছে কম বেশি, এখন যার জমি আছে, যে কৃষিকাজ করে সবার কৃষক বন্ধু নাই, কিন্তু যার জমির পেপারস আছে, অনেক অনেকে হয়তো কৃষিকাজ করে না, সে কৃষক বন্ধু সাবসিডি পাচ্ছে, টাকা পাচ্ছে। কিন্তু যারা ন্যায্য মূল্য কৃষক, যারা ন্যায্য কৃষক, যারা অলরেডি কৃষিকাজ করছে, তারা হয়তো অনেকে সাপোর্ট পাচ্ছে না। এখানে সুযোগ সুবিধা কি, যারা অলরেডি চা বাগান আছে যাদের, তাদের বৈধ কাগজপত্র আছে এবং গভর্নমেন্ট থেকে একটা আইডেন্টি প্রুফ, আপনি যে চা চাষি গভর্নমেন্টের আইডেন্টি প্রুফ দিল, যেমন আধার কার্ড, ভোটার কার্ডের পরিচয়পত্র, চা চাষি হিসেবে পরিচয়পত্র, যেমন কৃষকদের পরিচয়পত্র থাকে আপনার কৃষক বন্ধুতে, সেই রকম কৃষক বন্ধু আপনাকে লস আছে কোনো?
হুম হুম হুম
গভর্নমেন্টের সাপোর্ট দেয় না নিশ্চয়ই?
যে।
গভর্নমেন্টের কোনো স্কিমে লস নেই, কোনো স্কিমে লস নেই। কিন্তু ব্যাপারটা কি হয়, ওই যে বললাম না, চাষি যদি অ্যাক্টিভ না হয় তাহলে যেখানে কাজ করেও ভালো লাগে। আর চাষি অ্যাক্টিভ হবে কি পার্শ্ববর্তী উদাহরণ নেই তো আপনাদের এইসব জায়গায়। আমরা যখন ডিপার্টমেন্টে ফোন করি, এই এত ভিতরে জায়গা, এত কমিউনিকেশনের অভাব।